লুকোচুরি খেলায় যেমন বুড়ি ছুঁলে চোর হয় না, সেই রকম ভগবানের পাদপদ্ম ছুঁলে আর সংসারে বদ্ধ হয় না। যে বুড়ি ছুঁয়েছে তাকে আর চোর করবার জো নেই। সংসারে সেই রকম যিনি ঈশ্বরকে আশ্রয় করেছেন তাকে আর কোনো বিষয়ে আবদ্ধ করতে পারে না। ২। পাড়াগাঁয়ে মাছ ধরবার জন্য বিলের ধারে এবং মাঠে ঘুনি পাতে। ঘুনির ভেতর চিকচিক করে জল যায়, তাই দেখে ছোট ছোট মাছগুলি আনন্দে তার ভেতর চলে যায়, তারা আর বার হতে পারে না, সেইখানে আটকে যায়, পরে একেবারে প্রাণে মরে। দুটো একটা মাছ ঘুনির নিকটে গিয়ে ওই দেখে একেবারে লাফিয়ে অন্যদিকে চলে যায়। সংসারেও বাহ্য চাকচিক্য দেখে লোকে সাত করে প্রবেশ করে, পরে মায়ামোহে জড়িয়ে দুঃখকষ্ট পেয়ে নাশ পায়। আর যারা এই সব দেখে কামকাঞ্চনে আসক্ত না হয়ে ভগবানের পাদপদ্ম আশ্রয় করেন, তাঁরাই যথার্থ সুখ ও আনন্দ পান। ৩। রামপ্রসাদ বলেছিলেন, এ সংসার ধোঁকার টাটি, কিন্তু হরিপাদ পদ্মে ভক্তি লাভ করতে পারলে এই সংসারই আবার হয় মজার কুটি। আমি খাই দাই আর মজা লুটি। জনক রাজা মহাতেজা তার কিসে ছিল ত্রুটি, সে এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি। ৪। এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, সংসারে থেকে ঈশ্বর উপাসনা কি সম্ভব? পরমহংসদেব একটু হেসে বললেন, ও দেশে দেখেছি সব চিরে কোটে একজন স্ত্রীলোক এক হাতে ঢেঁকির গড়ের ভেতর হাত দিয়ে নাড়ছে, আর এক হাতে ছেলে কোলে নিয়ে দুধ খাওয়াচ্ছে, ওর ভেতর আবার খদ্দের আসছে, তার সঙ্গে হিসাব করছে, তোমার কাছে ওদিনের এত পাওনা আছে, আজকের এত দাম হলো, এই রকম সেসব কাজ করছে বটে, কিন্তু তার মন সর্বক্ষণ ঢেঁকির মুসলের দিকে আছে। সে জানে যে ঢেঁকিটি হাতে পড়ে গেলে হাতটি জন্মের মতো যাবে। সেইরূপ সংসারে থেকে সকল কাজ করো, কিন্তু মন রেখো তাঁর প্রতি, তাকে ছাড়লে সব অনর্থ ঘটবে। ৫। সংসারের মধ্যে বাস করে যিনি সাধনা করতে পারেন তিনিই ঠিক বীর সাধক। বীরপুরুষ যেমন মাথায় বোঝা নিয়ে আবার অন্যদিকে তাকাতে পারে, বীর সাধক তেমনি এ সংসারের বোঝা ঘাড়ে করে ভগবানের পানে চেয়ে থাকে। ৬। হিন্দুস্থানি মেয়েরা মাথায় করে ৪-৫টি জলভরা কলসি নিয়ে যায়। পথে আত্মীয় লোকদের সঙ্গে গল্প করে সুখ দুঃখের কথা কয়, কিন্তু তাদের মন থাকে মাথার কলসির ওপর, যেন সেটি পড়ে না যায়। ধর্মপথের পথিকদেরও সকল অবস্থার ভেতরে ওই রকম দৃষ্টি রাখতে হবে, মন যেন তার পথ থেকে পড়ে না যায়। ৭।
বাউল যেমন দুহাতে দুরকম বাজনা বাজায় ও মুখে গান করে, এ সংসারী জীব তোমরাও তেমনি হাতে সমস্ত কাজকর্ম করো, কিন্তু মুখে সর্বদা ঈশ্বরের নাম জপ করতে ভুলো না। ৮। নষ্ট স্ত্রীলোক যেমন আত্মীয় স্বজনের মধ্যে থেকে সংসারের সব কাজ করে, কিন্তু মন পড়ে থাকে উপপতির ওপর, সে কাজ করতে করতে সর্বদা ভাবে যে কখন তার সঙ্গে দেখা হবে। তোমাদেরও সংসারের কাজ করতে করতে মন সর্বদা যেন ভগবানের দিকে পড়ে থাকে। ৯। নির্লিপ্তভাবে সংসার করা কি রকম জানো? পাকাল মাছের মতন। পাকাল মাছ যেমন পাকের মধ্যে থাকে, কিন্তু তার গায়ে পাক লাগে না। ১০। দাঁড়িপাল্লার যে দিক ভারী হয় সেই দিক ঝুঁকে পড়ে, আর যে দিক হালকা হয় সেই দিক ওপরে উঠে যায়। মানুষের মন দাঁড়িপাল্লার ন্যায়, তার একদিকে সংসার আর একদিকে ভগবান। যার সংসার, মানসম্ভ্রম ইত্যাদির ভার বেশি হয়, তার মন ভগবান থেকে উঠে গিয়ে সংসারের দিকে ঝুঁকে পড়ে, আর যার বিবেক বৈরাগ্য ও ভগবদ্ভক্তির ভার বেশি হয়, তার মন সংসার থেকে উঠে গিয়ে ভগবানের দিকে ঝুঁকে পড়ে।